২৩৯ জন মানুষ পেটের মধ্যে নিয়ে কুয়ালালামপুর থেকে বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিল Malaysian Airlines ফ্লাইট 370। শেষ পর্যন্ত গন্তব্যে যেতে পারেনি ফ্লাইটটি। পথিমধ্যে স্রেফ ভোজবাজির মতো উধাও হয়ে গেল দৈত্যাকার বোয়িং 777-200ER বিমানটি। প্রায় এক যুগ হতে চললেও আজ পর্যন্ত তার টিকিটের নাগাল পাওয়া গেল না। অথচ হারিয়ে যাওয়া এই বিমান খুঁজতে শত শত মিলিয়ন ডলার খরচ করে ফেলেছে বাঘা বাঘা সব দেশ আর তাবড় তাবড় কোম্পানি। একুশ শতকের সবচাইতে বড় এই অমীমাংসিত রহস্যের নাম MH370। ২০১৪ সালের মার্চ মাসের ৮ তারিখ কি ঘটেছিল এই বিমানটির সাথে? কেন এতদিনেও খুঁজে পাওয়া গেল না বিমানটিকে? চলুন জেনে আসি আধুনিক বিমান চলাচলের ইতিহাসে সবচাইতে ব্যয়বহুল, সবচাইতে গভীর আর সবচাইতে রহস্যময় অনুসন্ধানের আদ্যোপান্ত। আমি আহরার হোসেন আপনাদের নিয়ে যাব MH370 এর সেই অন্ধকার রহস্যে, যেখানে প্রতিটি প্রশ্ন আবার তৈরি করে নতুন নতুন প্রশ্ন। নরলি ও রাজাহান দম্পতি এই মালয়েশিয়ান তরুণ তরুণী গাঁটছড়া বাঁধেন ২০১২ সালে। অফিসের চাপে বিয়ের ২ বছর পার হয়ে গেলেও হানিমুন করা হয়নি তাদের। অবশেষে আসে সেই সুবর্ণ সুযোগ। সুপার শপে কাজ করা এই দম্পতি ছুটি নেন। বহুদিনের অপেক্ষার পর রওনা হন হানিমুনে। যাচ্ছেন চীনের রাজধানী বেইজিং। মধুচন্দ্রিমার উদ্দেশ্যে বের হওয়ার সময় দেখেন সুটকেসের ওপর বসে আছে একটি বিড়াল। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন নরলি। একটি ছোট্ট সুখী পরিবারের প্রতীক ছিল ছবিটি, কিন্তু তারাও যে ফ্রেমে বাঁধা ছবি হতে রওনা দিয়েছেন তখন তা ভাবতেও পারেননি। এই ব্যক্তি হলেন ডক্টর ইউচেন লি। ক্যামব্রিজ থেকে সদ্য পিএইচডি শেষ করা এক তরুণ। নামকরা প্রতিষ্ঠানে চাকরি শুরু আর সদ্য শুরু হওয়া দাম্পত্য জীবন। জীবনের উজ্জ্বল দুটো অধ্যায় শুরু হয়েছে একই সাথে। ভাগ্যই বটে এই তরুণের। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর, ৮ই মার্চ ২০১৪, রাত ১২টা ৪১। একদম সাধারণ একটি রাত, অন্য যে কোনো রাতের মতোই। রানওয়েতে ঝড় তুলে আকাশে উড়াল দিল মালয়েশিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট MH370। গন্তব্য বেইজিং। চমৎকার আবহাওয়া, নিখুঁত উড্ডয়ন, সবকিছুই নিখুঁত, প্ল্যান মাফিক, স্বাভাবিক, একদম নিয়ম মাফিক।
মেঘ ও বাতাস কেটে লক্ষ্যে ছুটতে শুরু করে MH370। বেইজিংয়ের উদ্দেশ্যে উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে থাকে এবং কিছুক্ষণের মধ্যেই উঠে যায় 35,000 ফুট উচ্চতায়। বিমানে যাত্রী 227 জন আর পাইলট, স্টুয়ার্ডেস সহ 12 জন ক্রু। যাত্রীদের কেউ ফিরছিলেন পরিবারের কাছে, কেউ যাচ্ছিলেন কাজে, কেউ বা নতুন কর্মজীবনের খোঁজে, কেউ কেউ বেড়াতে। এদের মধ্যে ছিলেন চীনের একদল ক্যালিগ্রাফি শিল্পী, যারা কুয়ালালামপুরে এসেছিলেন একটি প্রদর্শনীতে যোগ দিতে। ছিলেন বহুজাতিক কোম্পানির কর্মকর্তা। সব মিলে 14টি দেশের নাগরিক, এদের মধ্যে 153 জনই চীনের। বিমানে ছিলেন অস্ট্রেলিয়া, ফ্রান্স, আমেরিকা এবং আরও কয়েকটি দেশের যাত্রী। তবে বিশেষভাবে নজর কাড়েন এই দুজন যাত্রী। তারা ছিলেন ইরানের নাগরিক, কিন্তু ভ্রমণ করছিলেন অস্ট্রিয়া ও ইটালির জাল পাসপোর্ট নিয়ে। তারা কি একটি যাত্রীবাহী বিমান ছিনতাইয়ের পরিকল্পনা করছিলেন? এমন প্রশ্ন আছে। আমরাও সেই প্রশ্নের উত্তর খুঁজব এই ভিডিওতে। উড়োজাহাজটির নির্মাতা বোয়িং, মডেল 777-200ER। প্রশস্ত বডির এই মডেলটি বিশ্বজুড়ে নিরাপত্তা ও নির্ভরযোগ্যতার জন্য সুপরিচিত। ইআর বা এক্সটেন্ডেড রেঞ্জ হল দূরের গন্তব্যে পাড়ি দেওয়ার সক্ষমতা। সাধারণত লম্বা দূরত্ব পাড়ি দিতে এই মডেলের উড়োজাহাজ ব্যবহার করা হয়। কুয়ালালামপুর থেকে বেইজিংয়ের দূরত্ব ৫,৬৪৯ কিলোমিটার। পুরো পথ পাড়ি দিতে সময় লাগবে ৬ ঘন্টার বেশি। এই ব্যক্তির নাম জাহারি আহমেদ শাহ। তিনি MH370-র ক্যাপ্টেন। বয়স ৫৩ বছর। মালয়েশিয়ান এয়ারলাইন্সে কাজ করছেন ৩৩ বছর ধরে। আকাশে বিমান চালানোর অভিজ্ঞতা ১৮,০০০ ঘন্টা। প্রশিক্ষক ও পরীক্ষক হিসেবেও দায়িত্ব পালন করেন। অবসরে নিজ বাড়িতে বসে একটি উন্নত মানের বোয়িং 777 ফ্লাইট সিমুলেটর নির্মাণ করছিলেন তিনি। তিনি কি নিজেই একটি যাত্রীসহ বিমান নিয়ে ভেঙে যাওয়ার পায়তারা করছিলেন? উত্তর খুঁজব। এই ব্যক্তির নাম ফারিক আব্দুল হামিদ, ২৭ বছরের তরুণ। তিনি MH370-র কোপাইলট। হামিদ তখন 777-200 উড়ানোর প্রশিক্ষণ নিচ্ছিলেন। এই ফ্লাইটটি ছিল তার চূড়ান্ত প্রশিক্ষণের একটি। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের এয়ার ট্রাফিক কন্ট্রোল, এখান থেকেই যোগাযোগ রাখা হচ্ছিল পাইলটদের সাথে। এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে স্বাভাবিক যোগাযোগ রাখছিলেন ককপিট ক্রুরা। উড়াল দেওয়ার ৩৮ মিনিট পার হয়েছে। ফ্লাইটটি তখন দক্ষিণ চীন সাগরের ওপর দিয়ে উঠছে। মালয়েশিয়ার সীমানা প্রায় শেষ। ভিয়েতনামের আকাশে প্রবেশ করবে ফ্লাইটটি। কুয়ালালামপুর কন্ট্রোল টাওয়ার থেকে একটি বার্তা আসে। পাইলটদের বলা হয় তারা যেন হোচিমিন সিটির কন্ট্রোল টাওয়ারে যোগাযোগ করেন। পাইলট বলেন, গুড নাইট মালয়েশিয়ান 370।
Malaysian 370.
এটাই ছিল ফ্লাইট থেকে পাঠানো শেষ বার্তা। এরপরই চিরদিনের মতো উধাও হয়ে যায় বিমানটি, কোনো চিহ্ন না রেখে, কোনো ব্যাখ্যা ছাড়াই। রেডার, ডুবোযান, সার্চ ড্রোন কোনো কিছু দিয়েই আর কখনো খুঁজে পাওয়া যায়নি এটিকে। প্রায় ১২ বছর হতে চলেছে, আজ পর্যন্ত না। এবার আপনাদেরকে একটি টার্মের সঙ্গে পরিচয় করিয়ে দিই, ACARS, aircraft communications addressing and reporting system. যে কোনো ফ্লাইটের জন্য এই ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি একটি টেক্সট ভিত্তিক ডিজিটাল ডেটা লিঙ্ক সিস্টেম, যার মাধ্যমে বিমানের ইঞ্জিন ও অন্যান্য সিস্টেমের তথ্য গ্রাউন্ড স্টেশনে পাঠানো হয়। আধুনিক বিমান চলাচল ব্যবস্থা দাঁড়িয়ে আছে যোগাযোগ ও নজরদারির অত্যন্ত জটিল এক নেটওয়ার্কের ওপর। প্রতিটি বিমান আকাশে থাকার সময় একাধিক প্রযুক্তির মাধ্যমে নিজস্ব অবস্থান ও অন্যান্য তথ্য ক্রমাগত পাঠাতে থাকে। এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হল ট্রান্সপন্ডার, যা সেকেন্ডারি রেডার সিস্টেমের একটি অংশ। এই ট্রান্সপন্ডারই বিমান থেকে স্বয়ংক্রিয়ভাবে সংকেত পাঠায়, যার মাধ্যমে এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা তাদের স্ক্রিনে বিমানের পরিচয়, উচ্চতা ও গতি দেখতে পান। কিন্তু ফ্লাইট MH37-এর ক্ষেত্রে এই সমস্ত যোগাযোগ ব্যবস্থা একে একে রহস্যজনকভাবে ব্যর্থ হতে শুরু করে, যেন কোনো অদৃশ্য হাত সেগুলোকে পর্যায়ক্রমে বন্ধ করে দিচ্ছে একে একে সুইচ টিপে। রাত ১টা ১৯ মিনিট। বিমানটি তখন মালয়েশিয়া ছেড়ে ভিয়েতনামের আকাশসীমায় প্রবেশ করছিল, মানে হ্যান্ডওভার জোনে ছিল। তখন কন্ট্রোল টাওয়ার থেকে শেষবার শোনা যায় বার্তা। ইঞ্জিন ও অন্যান্য সিস্টেমের অবস্থা জানানো হয়। কোনো ত্রুটির ইঙ্গিত ছিল না। সেই কণ্ঠে ভেসে আসে, গুড নাইট মালয়েশিয়ান 370।
Good night, Malaysian 370.
বার্তাটি ছিল সম্পূর্ণ স্বাভাবিক, কোনো উদ্বেগের ইঙ্গিত ছিল না। কণ্ঠটি কি ক্যাপ্টেন জাহারিয়া আহমেদ শাহের ছিল, নাকি ফার্স্ট অফিসার ফারিক হামিদের? আজও অজানা। এই প্রশ্নের উত্তর আজও খুঁজে পাননি তদন্তকারীরা। এর ঠিক ২ মিনিট পর বিমানের ট্রান্সপন্ডার হঠাৎ বন্ধ হয়ে যায়। সাথে সাথেই বেসামরিক রেডার থেকে সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায় MH370, যেন ভোজবাজি। তদন্তকারীরা মনে করেন এটি কোনো যান্ত্রিক ত্রুটি নয়, বরং ককপিট থেকে ইচ্ছাকৃতভাবে একটি সুইচ ঘুরিয়ে ট্রান্সপন্ডার বন্ধ করে দেওয়া হয়েছিল। রাত ১টা ৩০ মিনিটে বিমানের ACARS সিস্টেমের মাধ্যমে আরেকটি স্বয়ংক্রিয় বার্তা পাঠানোর কথা ছিল, কিন্তু সেই বার্তাটি আর কখনো আসেনি। এই নীরবতা ইঙ্গিত দেয় ACARSও সম্ভবত ইচ্ছাকৃতভাবেই বন্ধ করে দেওয়া হয়েছিল। বেসামরিক রেডার থেকে ফ্লাইটটি অদৃশ্য হয়ে গেলেও সামরিক রেডারে ধরা পড়েছিল বিমানটি, অন্তত কিছু সময়ের জন্য।
বেসামরিক বিমান চলাচল নির্ভর করে সেকেন্ডারি রেডার সিস্টেমের ওপর। এটার জন্য বিমানের ট্রান্সপন্ডার থেকে সংকেতের দরকার হয়, কিন্তু সামরিক বাহিনীর কাছে থাকে প্রাইমারি রেডার, যা বস্তুর দেহ থেকে রেডিও তরঙ্গ প্রতিফলিত করে তার অবস্থান নির্ণয় করে। এজন্য ট্রান্সপন্ডারের কোনো প্রয়োজন পড়ে না। মালয়েশিয়ান সামরিক রেডার এক অজানা উড়োজাহাজকে শনাক্ত করে। বিমানটি তখন নির্ধারিত উত্তর পূর্ব দিক থেকে বাঁদিকে মোড় নিয়ে উল্টো পথ ধরেছে, এগিয়ে যেতে থাকে মালয় উপদ্বীপের দিকে। মালয়েশিয়া ও থাইল্যান্ডের আকাশসীমা অতিক্রম করে ধীরে ধীরে মালাক্কা প্রণালীর দিকে এগোতে থাকে। মালয়েশিয়ান কর্তৃপক্ষ প্রথমে এই অজানা সিগন্যালটিকে তেমন গুরুত্ব দেয়নি। তাদের ধারণা ছিল এটি হয়তো কোনো সাধারণ বাণিজ্যিক বিমান। কিন্তু পরে অনুসন্ধান দল খুঁজে পায় অজানা উড়োজাহাজটি আসলে অন্য কিছু নয়, সেটিই ছিল ফ্লাইট MH370 নিজেই। কিন্তু শেষ বার্তা পাঠানোর পরও এতক্ষণ কেন বিমানটি আকাশে থাকলো? কেন দিক বদল করে বিমানটিকে সম্পূর্ণ বিপরীত দিকে চালাতে শুরু করেছিলেন পাইলট? এই দুটো প্রশ্নের জবাব খুঁজেছেন তদন্তকারী এবং গবেষকরা। এর আগে যে ছিনতাইয়ের সম্ভাবনা বা পাইলটদের অসদ উদ্দেশ্য নিয়ে সন্দেহ প্রকাশ করেছি, সেটি কি তাহলে সঠিক? কি কি উত্তর এসেছে আমরা তা দেখব। তদন্তকারীরা বলছেন, সুনির্দিষ্ট ও ইচ্ছাকৃত বাগ প্রমাণ করে বিমানের যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে গেলেও এটি তখনও কারো না কারো নিয়ন্ত্রণে ছিল। আর এটি কোনো সাধারণ যান্ত্রিক ত্রুটির ঘটনা ছিল না, বরং এর পেছনে ছিল রহস্যময় ও সচেতন সিদ্ধান্ত। রাত 2টা 22 মিনিট বিমানটি তখন পেনাং দ্বীপ থেকে প্রায় 200 নটিক্যাল মাইল উত্তর পশ্চিমে আন্দামান সাগরের ওপর। মালয়েশিয়ান সামরিক রেডারের আওতার বাইরে চলে গেছে এরই মধ্যে। এরপর থেকে বিমানটির আর কোনো অবস্থান কোনোদিনই আর জানা যায়নি। কিন্তু সামরিক রেডারে ধরা পড়ার পরেও মালয়েশিয়া কিংবা থাইল্যান্ডের বিমান বাহিনী কেন একটি অজানা ও ট্রান্সপন্ডারবিহীন বিমানকে দীর্ঘ সময় ধরে তাদের আকাশ সীমা দিয়ে উড়ে যেতে দিল? এটা কি ইচ্ছাকৃত ছিল, নাকি সমন্বয়হীনতা ও পদক্ষেপ নেয়ার ব্যর্থতা ছিল এর কারণ? এসব ঘটনা পরবর্তীতে ব্যাপক সমালোচনার জন্ম দেয়। ফ্লাইট MH370 নিখোঁজ হওয়ার পরের কয়েক ঘন্টা ছিল বিভ্রান্তি ও বিশৃঙ্খলায় ভরা। কুয়ালালামপুরের এয়ার ট্রাফিক কন্ট্রোল সেন্টার যখন বিমানটির সঙ্গে যোগাযোগ হারায়, তখন তারা ধরে নেয় যে বিমানটি হয়তো হোচিমিন সিটির কন্ট্রোল টাওয়ারের সঙ্গে যোগাযোগ করেছে। অন্যদিকে ভিয়েতনামের কন্ট্রোলাররা তাদের রেডারে বিমানটিকে দেখতে না পেয়ে ভাবেন এটি হয়তো এখনও মালয়েশিয়ার আকাশসীমাতেই রয়েছে। এই ভুল বোঝাবুঝি ও তথ্যের অদলবদল চলতে থাকে প্রায় 20 মিনিট।
এরপর ভিয়েতনাম মালয়েশিয়াকে জানায় তারা ফ্লাইটটির সঙ্গে কোনো যোগাযোগ স্থাপন করতে পারেনি। সেই প্রথম বিপদের আঁচ পান মাটিতে থাকা মানুষেরা। দুর্ভাগ্যজনক ঘটনা হলো, মালয়েশিয়ান কর্তৃপক্ষ তখনও পরিস্থিতির ভয়াবহতা ঠাউর করতে পারেননি। তারা আরও কয়েক ঘন্টা ভুল তথ্যের পেছনে সময় নষ্ট করেন। ভোরের আলো ফোটে। চীনে অপেক্ষমান যাত্রীদের পরিবারগুলোকে জানানো হয় ফ্লাইটটির দেরি হচ্ছে। কেউ তখনও কল্পনা করতে পারেননি তাদের প্রিয়জনেরা হয়তো আর কখনো ফিরে আসবেন না। সকাল 7:24। বিমানটি সামরিক রেডার থেকে অদৃশ্য হওয়ার প্রায় 5 ঘন্টা পর মালয়েশিয়া এয়ারলাইন্স আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে ফ্লাইট MH370 নিখোঁজ। এর পরপরই শুরু হয় বিমান চলাচলের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল ও বিস্তৃত অনুসন্ধান অভিযান। শুরুতেই অনুসন্ধান চালানো হয় দক্ষিণ চীন সাগর এবং থাইল্যান্ড উপসাগর এলাকায়, যেখানে বিমানটির শেষ যোগাযোগ হয়েছিল বলে ধারণা করা হয়। মালয়েশিয়া, ভিয়েতনাম, চীন, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, এমনকি আমেরিকা সহ 26টি দেশ এই অনুসন্ধানে যোগ দেয়। 30টি বিমান ও 60টি জাহাজ সমুদ্রের উপরিভাগ তন্ন তন্ন করে খুঁজে বেড়ায়, কিন্তু কোথাও বিমানের ধ্বংসাবশেষ, যাত্রীদের কোনো ব্যক্তিগত সামগ্রী বা সমুদ্রের ওপর ভাসমান তেলের সামান্য চিহ্ন পর্যন্ত পাওয়া যায়নি, কোনো দেহাবশেষও না। কয়েকদিনের নিষ্ফল অনুসন্ধানের পর তদন্তকারীরা বুঝতে পারেন তারা হয়তো ভুল জায়গায় খুঁজছেন। বিমানটি দক্ষিণ চীন সাগরে নেই। তাহলে কোথায় গেল MH370? এই প্রশ্নই তখন পুরো পৃথিবীর সবচাইতে বড় রহস্য। ব্রিটিশ এই সংস্থাটির নাম ইনমারস্যাট। এটি বৈশ্বিক স্যাটেলাইট যোগাযোগ নেটওয়ার্ক, যা পৃথিবীর যে কোনো স্থান থেকে সমুদ্র, আকাশ এবং দূরের স্থলভাগে নিরবচ্ছিন্ন যোগাযোগ নিশ্চিত করার জন্য তৈরি। যখন পুরো বিশ্ব দক্ষিণ চীন সাগরের দিকে তাকিয়েছিল, তখন সবচাইতে গুরুত্বপূর্ণ তথ্য আসে ইনমারস্যাট থেকে। তাদের একটি geo stationary satellite Inmarsat 3F1 Bharat মহাসাগরের উপর স্থির অবস্থানে থেকে এই অঞ্চলের জন্য যোগাযোগ রক্ষা করছিল। প্রতিটি দূরপাল্লার আধুনিক বিমানে থাকে একটি স্যাটেলাইট ডেটা ইউনিট বা SDU। এটি স্যাটেলাইট ফোনের মতো কাজ করে এবং ইনমারস্যাট নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত থাকে। যদিও বিমানের অন্যান্য যোগাযোগ ব্যবস্থা যেমন ট্রান্সপন্ডার বা ACARS ইচ্ছাকৃতভাবে বন্ধ করা হয়েছিল, কিন্তু SDU সক্রিয় ছিল, কারণ এটি সরাসরি বিমানের বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার সঙ্গে যুক্ত। ইনমারস্যাট প্রতি ঘন্টায় SDU এর অবস্থা পরীক্ষা করতে একটি সংকেত বা পিং পাঠায়। SDU চালু থাকলে এটি স্বয়ংক্রিয়ভাবে উত্তর বা হ্যান্ডশেক পাঠায়। এই পদ্ধতিতে স্যাটেলাইট সংস্থা বুঝতে পারে যে বিমানটি এখনও সক্রিয় এবং রেডারে না থাকলেও এর অস্তিত্ব আছে।
MH370 radar থেকে অদৃশ্য হওয়ার পর লন্ডনের ইনমারসেট প্রকৌশলীরা তাদের লগ পরীক্ষা করতে গিয়ে একটি আশ্চর্য তথ্য আবিষ্কার করেন। সেখানে দেখা যায় বিমানটির SDU প্রায় 7 ঘন্টা ধরে প্রতি ঘন্টায় পিংয়ের উত্তর পাঠাচ্ছিল। এই 7টি সফল হ্যান্ডশেক প্রমাণ করে যে বিমানটি রেডার থেকে অদৃশ্য হলেও ঘন্টার পর ঘন্টা আকাশে উড়েছিল। সবশেষ অষ্টম হ্যান্ডশেক আসে সকাল 8টা 19 মিনিটে এবং এটি ছিল অসম্পূর্ণ। তদন্তকারীরা ধারণা করেন এই সংকেতটি এসেছে সেই সময় যখন বিমানটির জ্বালানি সম্পূর্ণ ফুরিয়ে যাচ্ছে এবং ইঞ্জিন বন্ধ হয়ে যাচ্ছে। বোয়িং বিশ্বের সবচাইতে বড় এবং প্রভাবশালী কোম্পানিদের একটি। বাণিজ্যিক বিমান, সামরিক প্রযুক্তি, মহাকাশ গবেষণা সহ নানা ক্ষেত্রে বোয়িং বিশ্বব্যাপী এক শক্তিশালী নাম। MH370 উড়োজাহাজটির নির্মাতারাও এই বোয়িং। তাই নিখোঁজের ঘটনা সামনে আসতেই তদন্তে যুক্ত হয় নির্মাতা প্রতিষ্ঠান। বোয়িং ও বিভিন্ন দেশের তদন্তকারীরা সম্মিলিতভাবে ডেটা বিশ্লেষণ করেন। তারা লক্ষ্য করেন যে পিংয়ের সময়সূচি একটি নির্দিষ্ট ধারা বা প্যাটার্ন অনুসরণ করেছে। এই প্যাটার্নটি কম্পিউটার মডেল ব্যবহার করে যাচাই করা হয়। এরপর তারা সিদ্ধান্তে পৌঁছান যে বিমানটি দক্ষিণমুখী পথ ধরে চলছিল। বিমানটি যদি উত্তরে যেত তাহলে পিংয়ের ফ্রিকোয়েন্সি সম্পূর্ণ আলাদা হতো। এই বিশ্লেষণ প্রমাণ করে যে MH370 Andaman সাগরের কাছ থেকে দক্ষিণ দিকে মোড় নিয়েছিল এবং জ্বালানি শেষ না হওয়া পর্যন্ত দীর্ঘ সময় ভারত মহাসাগরের উপর দিয়ে উঠছিল। এই ব্যক্তির নাম নাজিব রাজাক। 9 বছর তিনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ছিলেন। তার বাবা আব্দুল রাজাক হুসাইনও একসময় ছিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। যখন বিমান নিখোঁজ হয় তখন নাজিব রেজাক প্রধানমন্ত্রীর দায়িত্বে। 24শে মার্চ 2014 বিমান নিখোঁজের 16 দিন পার হয়েছে। প্রধানমন্ত্রী নাজিব রেজাক সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়েছেন, সমস্ত প্রমাণের ভিত্তিতে তারা গভীর দুঃখের সঙ্গে এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে MH370 এর যাত্রা দক্ষিণ ভারত মহাসাগরে শেষ হয়েছে এবং বিমানটিতে থাকা কেউই আর বেঁচে নেই।
It is therefore with deep sadness and regret that I must inform you that according to this new data, flight MH370 ended in the southern Indian Ocean.
এই ঘোষণার সঙ্গে সঙ্গে অনুসন্ধান অভিযান নতুন এবং কঠিন এক পর্বে প্রবেশ করে। পুরো বিশ্বের মনোযোগ দক্ষিণ চীন সাগর থেকে দক্ষিণ ভারত মহাসাগরের দিকে সরে যায়।
কিন্তু অভিযানের জন্য এই অঞ্চল ছিল অত্যন্ত দুরূহ ও প্রতিকূল সামুদ্রিক এলাকা। নতুন অনুসন্ধানের জায়গাটি ছিল অস্ট্রেলিয়ার পার্থ উপকূল থেকে প্রায় ১৫০০ কিলোমিটার পশ্চিমে। বিস্তৃতি লক্ষ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে। গড় গভীরতা প্রায় ৪,০০০ মিটার, যা বিশ্বের অন্যতম গভীরতম স্থানগুলোর মধ্যে একটি। অস্ট্রেলিয়ান ট্রান্সপোর্ট সেফটি ব্যুরো বা ATSB, এটি হলো অস্ট্রেলিয়ার একটি স্বাধীন জাতীয় তদন্ত সংস্থা। দেশের সব ধরনের বিমান, সমুদ্র এবং রেলপথ দুর্ঘটনা তদন্ত করে এই সংস্থাটি। এবার ATSBর নেতৃত্বে শুরু হয় সমুদ্রতলে বহুজাতিক অনুসন্ধান অভিযান। অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে প্রায় ৩ বছর ধরে বিশেষায়িত জাহাজ ও ডুবোজাহাজ সমুদ্রের তলদেশে অভিযান চালায়। তারা ১,২০,০০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে তন্ন তন্ন করে খুঁজে বেড়ায়। এতে ব্যয় হয় ১৪৪ মিলিয়ন মার্কিন ডলার। কিন্তু কিছুতেই কিছু খুঁজে পাওয়া যায় না। অবশেষে ২০১৭ সালের জানুয়ারি মাসে দীর্ঘ ও ব্যয়বহুল এই অভিযান স্থগিত করা হয়। মালয়েশিয়া, অস্ট্রেলিয়া ও চীন যৌথভাবে ঘোষণা করে যে নতুন এবং সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া আর অনুসন্ধান চালানো হবে না।
The search area has moved out of the Roaring Forties, which creates very adverse weather frequently.
নিখোঁজদের পরিবারের জন্য এটি ছিল এক অত্যন্ত হতাশাজনক মুহূর্ত। সরকারি অনুসন্ধান বন্ধ হওয়ার পর নিখোঁজদের পরিবারের আশা প্রায় শেষ হয়ে আসে। ঠিক তখনই এগিয়ে আসে ওশান ইনফিনিটি। এটি হলো আমেরিকা ভিত্তিক সমুদ্র অনুসন্ধানের একটি বেসরকারি কোম্পানি। তারা মালয়েশিয়া সরকারের কাছে একটি প্রস্তাব দেয়, সেটি হলো নো ফাইন্ড নো ফি, মানে বিমানটির ধ্বংসাবশেষ খুঁজে না পেলে কোনো অর্থ তারা নেবে না। ওশান ইনফিনিটি তাদের অত্যাধুনিক জাহাজ সিবেড কনস্ট্রাক্টর নিয়ে ২০১৮ সালের জানুয়ারি মাসে অনুসন্ধান শুরু করে। কয়েক মাসের মধ্যে তারা প্রায় ১,১২,০০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে চষে বেড়ায়। আগের চালানো অভিযানগুলোর চেয়ে অনেক দ্রুত তারা এই কাজ করে। তবে উচ্চাভিলাষী ও প্রযুক্তিগতভাবে উন্নত এই অভিযানও শেষ পর্যন্ত ব্যর্থ হয়। ২০১৮ সালের মাঝামাঝি সময়ে ওশান ইনফিনিটি তাদের অনুসন্ধানের ইতি টানে। প্রথমবার ব্যর্থ হলেও হাল ছাড়তে নারাজ ছিল ওশান ইনফিনিটি। ২০২৫ সালের শুরুতে ফের তারা MH370 খুঁজতে নামে, কিন্তু এবারও বিধি বাম। নতুন অভিযান শুরুর ১.৫ মাসের মধ্যেই স্থগিত করা হয়। তবে বছরের শেষের দিকে ফের অনুসন্ধান চালানোর পরিকল্পনার কথা জানিয়েছে ওশান ইনফিনিটি। রিইউনিয়ন দ্বীপ, ভারত মহাসাগরে অবস্থিত এই দ্বীপটি ভৌগোলিকভাবে আফ্রিকায় হলেও রাজনৈতিকভাবে ফ্রান্সের অংশ। ২৯শে জুলাই ২০১৫ MH370 নিখোঁজ হয়েছে ৫০০ দিন আগে। এক ব্যক্তি সৈকত পরিষ্কার করার সময় প্রায় ২ মিটার লম্বা একটি ধাতব বস্তু দেখতে পান। সেটি ছিল বিমানের ডানার একটি অংশ, যাকে ফ্রাপেরন বলে। দ্রুত উদ্ধার করা হয় সেটি, পাঠানো হয় ফ্রান্সের পরীক্ষাগারে। বিশেষজ্ঞরা এর গঠন এবং সিরিয়াল নাম্বার পরীক্ষা করে নিশ্চিত হন যে এটি বোয়িং 777-এর এবং এটি নিখোঁজ MH370 এরই একটি অংশ। এটি ছিল প্রথম অকাট্য প্রমাণ যা ইনমারস্যাটের ডেটা বিশ্লেষণকে আরও নির্ভুলভাবে সমর্থন করে এবং এটাও নিশ্চিত করে যে বিমানটি ভারত মহাসাগরের কোনো অংশে বিধ্বস্ত হয়েছিল। রিইউনিয়ন দ্বীপের আবিষ্কারের পর পূর্ব আফ্রিকা ও মাদাগাস্কারের উপকূলে আরও ধ্বংসাবশেষ ভেসে আসে। মোজাম্বিক, তানজানিয়া, দক্ষিণ আফ্রিকা ও মরিশাসের সৈকতে বিমানের ডানার অংশ, কেবিনের প্যানেল সহ বেশ কিছু বস্তু পাওয়া যায়। তদন্তকারীরা বলছেন, বিমানটি কিভাবে এবং কেন বিধ্বস্ত হয়েছিল সেটি লুকিয়ে আছে বিমানের ককপিটের মধ্যে। যেহেতু বিমানটির যোগাযোগ ব্যবস্থা ধীরে ধীরে এবং সুনির্দিষ্টভাবে বন্ধ হয়েছিল, এ কারণেই তদন্তের মূল ফোকাস চলে আসে দুই পাইলট জাহারি আহমেদ শাহ ও ফারিক হামিদের দিকে। তদন্তের এক পর্যায়ে জাহারি হয়ে ওঠেন প্রধান সন্দেহভাজন ব্যক্তি। বিমানটির যোগাযোগ ব্যবস্থা ধাপে ধাপে বন্ধ হয়ে গেছিল এবং সামরিক রেডার এড়িয়ে ঘন্টার পর ঘন্টা বিমানটিকে নিয়ন্ত্রণ করা হয়েছিল। 777-এর একজন অভিজ্ঞ পাইলটের পক্ষেই কেবল এটা করা সম্ভব। মালয়েশিয়ান পুলিশ জাহারির ফ্লাইট সিমুলেশনের হার্ড ড্রাইভ পরীক্ষা করে কিছু মুছে ফেলা ডেটা উদ্ধার করেন, যার মধ্যে MH370 এর একটি গতিপথ দক্ষিণ ভারত মহাসাগরীয় রুটের সাথে প্রায় মিলে যায়। তবে এই তথ্য চূড়ান্ত প্রমাণ নয়, কারণ একজন বিমান চালক হয়তো কেবল কৌতূহল বা শিক্ষামূলক উদ্দেশ্যে এই রুট তৈরি করেছিলেন। মালয়েশিয়ার গোয়েন্দা এবং যুক্তরাষ্ট্রের FBI পাইলটের মানসিক, আর্থিক ও ব্যক্তিগত পরিস্থিতি ব্যাপকভাবে বিশ্লেষণ করে। নিজেকে শেষ করে দেওয়ার প্রবণতা বা চরমপন্থী কার্যক্রমে সংশ্লিষ্টতা কোনো প্রমাণই পাওয়া যায়নি। তার পরিবার ও পরিচিতরা তাকে দয়ালু, শান্ত ও দায়িত্বশীল ব্যক্তি হিসেবে বর্ণনা করেন। ফার্স্ট অফিসার ফারিক হামিদ তরুণ ও প্রতিশ্রুতিশীল কোপাইলট। এই ফ্লাইটের পরই তার সম্পূর্ণ সার্টিফিকেশন হওয়ার কথা ছিল। তদন্তে তার বিরুদ্ধে সন্দেহজনক কোনো তথ্য পাওয়া যায়নি এবং ব্যক্তিগত জীবনেও কোনো সমস্যা নেই তার। তদন্তকারীরা পাইলটদের জড়িত থাকার সম্ভাবনা সম্পূর্ণ বাতিল করতে পারেননি, তবে সরাসরি কোনো প্রমাণও সামনে আনতে পারেননি। এখন প্রশ্ন হচ্ছে, যদি পাইলটেরা জড়িত না হন তাহলে কি ঘটতে পারে? তদন্তকারীরা আরও কয়েকটি দিক বিশ্লেষণ করেছেন। এর মধ্যে অন্যতম হল ছিনতাই বা তৃতীয় পক্ষের হস্তক্ষেপ। কোনো যাত্রী বা বাইরের কেউ ককপিটে প্রবেশ করে বিমানের নিয়ন্ত্রণ নিয়েছিল।
প্রথমে যে দুই যাত্রীকে সন্দেহ করা হয়, যাদের কথা আগে বলা হয়েছে, এই দুই যাত্রী ছিলেন ইরানের নাগরিক। অস্ট্রিয়া ও ইটালির জাল পাসপোর্ট নিয়ে তারা ভ্রমণ করছিলেন, কিন্তু ইন্টারপোলের অনুসন্ধানে দেখা যায় তারা সাধারণ আশ্রয়প্রার্থী ছিলেন। কোনো সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে তাদের কোনো সম্পর্ক ছিল না। বিমানে থাকা অন্য যাত্রীরাও সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত নয়। এছাড়া এই তত্ত্বের সবচেয়ে বড় দুর্বলতা হলো এখনো পর্যন্ত কেউ এই ঘটনার দায় স্বীকার করেনি। আরেকটি হচ্ছে যান্ত্রিক ত্রুটি বা গোস্ট ফ্লাইট তত্ত্ব। এই তত্ত্ব অনুযায়ী বিমানটিতে মারাত্মক যান্ত্রিক ত্রুটি বা আগুন লাগার মতো ঘটনা ঘটে থাকতে পারে। বিমানের কার্গোতে ছিল প্রায় 221 কেজি লিথিয়াম আয়ন ব্যাটারি, যা থেকে আগুন লাগতে পারে। অনিয়ন্ত্রিত আগুন ককপিটে বিষাক্ত ধোঁয়া সৃষ্টি করতে পারে। এতে অক্সিজেনের অভাবে পাইলট সহ সবাই জ্ঞান হারিয়ে ফেলতে পারেন। জ্ঞান হারানোর আগে পাইলট হয়তো বিমানটিকে নিকটস্থ বিমানবন্দরে ফেরানোর চেষ্টা করেছিলেন, যা সামরিক রেডারে দেখা গিয়েছিল। এরপর বিমানটি অটোপাইলটের মাধ্যমে ঘন্টার পর ঘন্টা উড়ে বেড়ায়, যতক্ষণ না জ্বালানি শেষ হয়। কিন্তু এই তত্ত্বের দুর্বল দিক রয়েছে। দীর্ঘ সময় ধরে বিমান ওড়ার ব্যাখ্যা থাকলেও যোগাযোগ ব্যবস্থা কেন ধাপে ধাপে বন্ধ হয়ে গিয়েছিল সেই ব্যাখ্যা এই তত্ত্বে নেই। আকস্মিক বিপর্যয়ের সময় এভাবে ধাপে ধাপে বা সুশৃঙ্খলভাবে যন্ত্রগুলো বন্ধ হয় না। MH370 এর নিখোঁজ রহস্য আজও বিশ্বের সামনে এক অমীমাংসিত ধাঁধা। ধ্বংসাবশেষের টুকরো আর স্যাটেলাইটের ডেটা আমাদের শুধু অনুমান করতে সাহায্য করেছে, কিন্তু জানাতে পারেনি কেন কিংবা কিভাবে একটি আধুনিক যাত্রীবাহী বিমান পৃথিবীর মানচিত্র থেকে একেবারে বেমালুম মুছে গেল। কোনো ককপিট রেকর্ড নেই, নেই যাত্রী বা পাইলটের আচরণের সরাসরি প্রমাণ। ছিনতাই কিংবা যান্ত্রিক ব্যর্থতা, সব তত্ত্বই যেন সত্যের সামনে অসম্পূর্ণ ও অসহায় হয়ে যায়। প্রযুক্তি যতই শক্তিশালী হোক, আকাশের নীরবতা আর সমুদ্রের গভীরতা কি এখনও মানুষের বোধশক্তিকে চ্যালেঞ্জ করে? এই প্রশ্ন আজও মানব সভ্যতার সামনে এক বিশাল শূন্যতা হয়ে দাঁড়িয়ে আছে। আর সেই শূন্যতার গভীরে একটাই আশঙ্কা প্রতিধ্বনিত হয়, MH370 হয়তো কোনোদিনই তার পুরো গল্প আমাদের জানাবে না।